দশম শ্রেণির ভূগোল দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য এটা অষ্টম সেট। অষ্টম সেটের সমগ্র এমসিকিউগুলো সমাধান করব। ফার্স্টে এক নম্বরে দেওয়া আছে দেখো, বলছে এক চন্দ্রমাসের দৈর্ঘ্য, চারটে অপশান, সাতাশ পূর্ণ একের দুই দিন, সাতাশ পূর্ণ একের তিন দিন, সাতাশ দিন আর তিরিশ দিন। তোমরা সঠিক উত্তরটি করবে বি এর অপশানটা, সাতাশ পূর্ণ একের তিন দিন। তারপরে নদীতে বান ডাকা হয় কোন সময়? ভরা কোটালে, মরা কোটালে, গৌণ জোয়ারে, সবকটিতে। সঠিক অপশানটা নদীতে বান ডাকা ভরা কোটালে লক্ষ্য করা যায়, যেটা এ অপশানে দেওয়া রয়েছে। তিন নম্বরটা, অ্যাড্রিয়াটিক সাগরের উপকূলে বায়ুর নাম ফন, এটা ফন হবে, ফন, বোরা, চিনুক আর হারমাট্টান। সঠিক অপশানটা করবে তোমরা শীতল যে বায়ুটা অ্যাড্রিয়াটিক উপকূলে প্রবাহিত হয় তার নাম হচ্ছে বোরা। ভারতের ডেট্রয়েট বলা হয় কাকে? চেন্নাইকে, বেঙ্গালুরুকে, পিথমপুরকে, দিল্লিকে। সঠিক অপশানটা করবে এ অপশানটা, চেন্নাইকে বলা হয় ভারতের ডেট্রয়েট। তারপরে হচ্ছে তোমার পাঁচ, পাঁচ নম্বরে দিয়েছে জার্মানির কুপস ও ডেমাগ কোম্পানির সহায়তায় ভারতের যে লোহ ইস্পাত শিল্প গড়ে উঠেছে তার নাম সালেম, ভিলাই, দুর্গাপুর, রৌরকেল্লা। সঠিক অপশানটা তোমরা করবে ডি এর অপশানটা, রৌরকেল্লা। তারপরে এন ডব্লিউ ওয়ান মানে ন্যাশনাল ওয়াটারওয়ে কোথা থেকে কোথা পর্যন্ত? হলদিয়া থেকে এলাহাবাদ, মানে এক নম্বর ভারতের জলপথ যেটাকে বলা হয় এন ডব্লিউ ওয়ান। সাদিয়া থেকে ধুবড়ি, গোদাবরী জলপথ আর কোল্লাম থেকে কোট্টাপুরম। সঠিক অপশানটা হচ্ছে এ অপশানটা, হলদিয়া টু এলাহাবাদ। স্থান পূরণ করো, ঠিক আছে, শূন্য স্থান পূরণগুলো আমরা এবার করব। ফার্স্টেরটা দিয়েছে দেখো, নিরক্ষীয় অঞ্চলে ওজোন গ্যাসের ঘনত্ব কত? আড়াইশো ডবসন, মানে দুশো পঞ্চাশ ডবসন, বা কেউ যদি লিখে দেয় সর্বনিম্ন, হয়েছে সর্বনিম্ন, দন্ত নয়, দন্ত নয় হর্ষই ময় দন্ত নয়, ঠিক আছে, তাও হবে সর্বনিম্ন বা আড়াইশো ডবসন একটা লিখে। বায়ু সীমান্ত অঞ্চলে ড্যাশ ধরনের বৃষ্টিপাত হয়। বায়ু সীমান্ত অঞ্চলে এটা সীমান্ত লক্ষ্য করা যায়, এটা ঘূর্ণ বৃষ্টিপাত লিখবে, নাতিশীতোষ্ণ ঘূর্ণ বা ঘূর্ণ বৃষ্টিপাত যে কোনো একটা লিখে দিলেই হয়ে যাবে। তিনেরটা, ড্যাশ জলবায়ু অঞ্চলে দৈনিক উষ্ণতার প্রসর সর্বাধিক, এটা হবে উষ্ণ মরু, উষ্ণ মরু জলবায়ু অঞ্চলে, উষ্ণ মরু, ঠিক আছে। শীতল পেরু স্রোতের অপর নাম কি? শীতল পেরু স্রোতের অপর নাম হচ্ছে হাম্বল স্রোত, হয় আঁকা ম বয়ে ওকা লয় রয়।
ঠিক আছে। অ্যাপোজি অবস্থানে চাঁদ ও পৃথিবীর দূরত্ব কত কিলোমিটার? এটা করবে চার দশমিক শূন্য সাত লক্ষ কিমিটা দেওয়াই রয়েছে, শূন্য সাত লক্ষ কিমি। ভারতের বৃহত্তম লৌহ ইস্পাত কোম্পানির নাম হচ্ছে টিসকো, টিআইএসসিও, টিসকো। এবারে নিম্নলিখিত বাক্যগুলোর পাশে শুদ্ধ আর অশুদ্ধ হলে অ লিখতে বলেছে। দেখো ফার্স্ট এরটা দিয়েছে কি, পঞ্চাশ ডিগ্রি উত্তর অক্ষরেখার তীক্ষ্ণ চিৎকারকারী পঞ্চাশ বলা হয়, এটা হলে তীক্ষ্ণ চিৎকারী ষাট, এটা প্রথমেরটা অ, পঞ্চাশ, ষাট ডিগ্রি হলে তীক্ষ্ণ চিৎকারকারী ষাট হলে ঠিক হতো। কুয়াশা ঘনীভবনের রূপ, এটা তোমার হচ্ছে শুদ্ধ। সমুদ্র স্রোতের গতিবেগ সেকেন্ডে তিন থেকে নয় কিলোমিটার, সেকেন্ড নয় নয়, এটা ঘন্টায় হলে শুদ্ধ হতো, এটা হচ্ছে অশুদ্ধ। আর চাঁদ ও সূর্যের জোয়ারের অনুপাত প্রভাবে নয় দশমিক চার, এটা হচ্ছে অশুদ্ধ, এটা এগারো দশ এগারো অনুপাত পাঁচ হলে তোমার শুদ্ধ হতো। কার্পাসকে বলা হয় সোনালি ফসল, এইটাও তোমার হচ্ছে অশুদ্ধ, পাটকে বলা হয় সোনালি ফসল, তাহলে এইটাও পাঁচেরটা পেলাম আমরা অশুদ্ধ। এবার ডান দিকের সাথে বাম দিকের মিলিয়ে লেখো। কার্পাস গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? কার্পাস গবেষণা কেন্দ্র হচ্ছে তোমার নাগপুরে অবস্থিত। হয়ে গেল। চিত্তরঞ্জন হচ্ছে তোমার রেল ইঞ্জিন নির্মাণ শিল্প। বারাণসীতে দেখো চিত্তরঞ্জন হচ্ছে রেল ইঞ্জিন, বারাণসীতে ডিজেল রেল ইঞ্জিন। জাহাজ নির্মাণ কেন্দ্র হচ্ছে বিশাখাপত্তনম। পূর্ব ভারতের একটি পেট্রোরসায়ন শিল্প মানে পেট্রোরসায়ন কেন্দ্রের নাম হচ্ছে বঙ্গাইগাঁও। দু নম্বরে দিয়েছে দেখো তিনটের মধ্যে দুটো করতে হবে, সিজিগি অধঃক্ষেপণ, শিকড় আলগা শিল্প। আর তিন নম্বরে মেরু অঞ্চলে ওজোন গহ্বর সৃষ্টির কারণ, জোয়ার ভাটা সৃষ্টির পর্যায়ে, রেল পরিবহনের আর্থসামাজিক গুরুত্ব। আর পাঁচ নম্বরের পূর্ব ভারতের লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণ, বায়ুমণ্ডলের উষ্ণতা তারতম্যের কারণ আর চা চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ।